He's played the short arm jab. It's going to go down. What has been an outstanding performance.
এ যেন বাংলার ভবিষ্যৎ বিরাট কোহলি, একে একে ভেঙে দিচ্ছেন অনূর্ধ্ব ১৯ বিশ্বকাপের সব রেকর্ড। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানতে পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। অনূর্ধ্ব ১৯ বিশ্বকাপে নিজের তৃতীয় সেঞ্চুরি দেখা পেয়েছেন আরিফুল ইসলাম। যুক্তরাষ্ট্র অনূর্ধ্ব ১৯ দলের বিপক্ষে দারুণ এক সেঞ্চুরি হাঁকিয়েছেন আরিফুল। খেলেছেন ১০৩ বলে ১০৩ রানের জলমলে এক ইনিংস। অনূর্ধ্ব ১৯ বিশ্বকাপে ২০২২ সালের আসরে দুইটি সেঞ্চুরি হাঁকিয়েছিলেন আরিফুল। এবারের একটি সহ সেঞ্চুরি সংখ্যা হল তিনটি। তৃতীয় সেঞ্চুরি হাঁকিয়ে বিরল এক রেকর্ডের নাম লিখিয়েছেন আরিফুল। অনূর্ধ্ব ১৯ বিশ্বকাপে তিনটি সেঞ্চুরি হাঁকিয়েছেন আরও দুইজন। সবার আগে এই রেকর্ডটি করেছিলেন ভারতের শিখর ধাওয়ান। ২০০৪ সালে অনূর্ধ্ব ১৯ বিশ্বকাপে তিনটি সেঞ্চুরি হাঁকিয়েছিলেন তিনি। এরপর ইংল্যান্ডের জ্যাক বার্নহাম ২০১৬ সালের আসরে তিনটি সেঞ্চুরি হাঁকান। এবার তিনটি সেঞ্চুরি হাঁকানোর বিরল রেকর্ডে নাম লেখালেন বাংলাদেশের আরিফুল। ২০২২ এবং ২০২৪ সালের দুই আসর মিলিয়ে এই রেকর্ড করেন তিনি। এবারের আসরে অবশ্য চলছে গ্রুপ পর্বের খেলা। সামনে আরও ম্যাচ খেলার সুযোগ আছে আরিফুলের। চাইলে আরও সেঞ্চুরি হাঁকিয়ে রেকর্ডটি শুধুই নিজের করে নিতে পারেন আরিফুল, নিয়ে যেতে পারেন ধরাছোঁয়ার বাইরেও। আরিফুলের সেঞ্চুরির সুবাদে যুক্তরাষ্ট্রের বিপক্ষে ৭ উইকেটে ২৯১ রানের বিশাল রান সংগ্রহ করেছিল টাইগাররা। জবাবে ১২১ রানের বড় ব্যবধানে হেরেছে যুক্তরাষ্ট্র।